আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের রিকোয়েস্টে আমরা কিন্তু নিয়ে এসেছি চমৎকার একটি কম্বো সেট। এই কম্বোতে পেয়ে যাবেন একটি ট্রাউজার আর একটা হচ্ছে একটি টি শার্ট। এটা হচ্ছে মিলিয়ে সেট বলতে পারেন আপনারা। আপনারা কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া আপনারা এরকম একটা ট্রাউজার আর একটা টি শার্ট একটা সেট মিলে আমাদের দেন, তাই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। এখন যদি আজকের এই সেটটাতে বা আজকের এই কম্বোটা আমরা দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমার এই হাতে এটা হচ্ছে আমাদের আজকের এই টি শার্টটি থাকবে, আর আমার হাতে দেখতে পাচ্ছেন যে ট্রাউজার, এই ট্রাউজারটি থাকবে। আর এখন যদি এই টি শার্ট বা এই ট্রাউজারের আমরা ফ্যাব্রিক সম্পর্কে বর্ণনা করতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমার যে হাতে আছে এটা হচ্ছে টি শার্ট, এটা টি শার্টটা হচ্ছে হোয়াইট কালার, আর এখানে দেখছেন নাইকি ব্র্যান্ডের, আর স্লিভেও কিন্তু সুন্দর একটা ডিজাইন পাবেন। আর এটার ফ্যাব্রিক সম্পর্কে যদি বলতে যাই, এটা চাইনা চেনিগুড়া ম্যাশ ফ্যাব্রিক, এটার জিএসএম হবে একশো ষাট, আর এটা কিন্তু গরমের কিন্তু অত্যন্ত আরামদায়ক হবে। আর আমাদের যে ট্রাউজারটি পেয়ে যাবেন এটা হচ্ছে চাইনা ম্যাশ ফ্যাব্রিক্সের, এটা হচ্ছে জিএসএম হবে দুইশো বিশ, এটাও কিন্তু গরমের জন্য অত্যন্ত আরামদায়ক হবে। আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন আজকের এই কম্বো অফারের। এই কম্বোতে পেয়ে যাবেন একটি টি শার্ট আর হচ্ছে একটি ট্রাউজার, আপনারা দেখতে পেলেন। আর এটার প্রাইসটাও কিন্তু হবে খুবই রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর সাথে কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাড হবে। সো দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের Oder Now Button ক্লিক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।